A I er maddome এইসব ছবি জেনারেটেড করার আগে একশো বার ভাবুন। ইলন মাস্ক একটি ইন্টারভিউতে বলছিল যে A I is so much dangerous than you think, অর্থাৎ এআই হচ্ছে আপনাদের চিন্তা ভাবনার থেকেও ভয়ঙ্কর। বর্তমান সময়ে এসে আমরা সেটা বুঝতে পারতেছি। তাই বিপদে পড়ার আগে আপনারা হচ্ছে এইসব ছবি জেনারেটেড করা থেকে বিরত থাকুন। ঢেকে রাখা সবকিছু দেখতে পায় আপনার ব্যবহৃত এআই টুলসগুলো। সম্প্রতি ইনস্টাতে একটি ভিডিও ভাইরাল হতে দেখা যায়, যেখানে দেখা যাচ্ছে একটি মেয়ে তার এআই ব্যবহারের ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করছেন। চলুন প্রথমে ভিডিওটি দেখে নেওয়া যাক, then I will explain what actually happened with the girls. So let's play the video.
I generated my image and I found something creepy. So अभी इंस्टाग्राम पे एक ट्रेंड वायरल हो रहा है जिसमें आप जेमिनाई में अपनी इमेज अपलोड करते हैं विथ वन प्रॉम्प्ट और जेमिनाई उसको साड़ी में कन्वर्ट करके दे रहा है। कल रात मैंने भी ये ट्रेंड फॉलो किया and I found something very creepy on this. आप ये इमेज देख पा रहे हैं स्क्रीन पे जो मैंने जेमिनाई में अपलोड की थी। In this I am wearing one green colour का फुल स्लीव सूट। सो ये इमेज में के साथ मैंने प्रॉम्प्ट लिखा था और this is the result जो जेमिनाई की तरफ से आया है। I found this image very attractive and everything I posted on my Instagram, and then I found that uh, इसमें मेरे ब्लैक लेफ्ट हैंड पे एक मोल है which I have in real, but जो मैंने इमेज अपलोड की थी उसमें तो मोल था ही नहीं। How Gemini knows that I have mole in this part of my body? You can see
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে মেয়েটি হচ্ছে তার একটি ফুল স্লিভ ড্রেস পরা ছবি জেমিনিকে দেয়, সেটাকে হচ্ছে আপনার এআই জেনারেট করার জন্য, অর্থাৎ শাড়ি পরে দেওয়ার জন্য। কিন্তু জেমিনি শাড়ি তো পরিয়ে দেয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়েটির হাতে যে একটা তিল ছিল, তিলটি সহকারে সে হচ্ছে ওখানে শো করে। এখন মেয়েটির প্রশ্ন হচ্ছে যে মেয়েটির হাতে যে তিল ছিল সেটা জেমিনি জানলো কিভাবে? কারণ সে কিন্তু জেমিনিকে তার হচ্ছে ফুল ড্রেস পরা ছবিটি প্রোভাইড করছিল। বিষয়টা কিন্তু একটু চিন্তা। এখন অনেকেই বলতে পারেন যে মেয়েটি হয়তো বা তার প্রম্পটে লিখছিল যে তার হাতে একটি তিল দেওয়ার জন্য, কিন্তু না, আপনারা এই ভিডিওটি দেখুন তাহলে বিষয়টা বুঝতে পারবেন।
रिकॉर्डिंग जिसमें आपको दिख जाएगी मैंने प्रीवियसली कितनी इमेजेस यूज की थी या कौन सा मैंने प्रॉम्प्ट यूज किया था और क्या रिजल्ट है। सो पॉज करके आप प्रॉम्प्ट पढ़ सकते हैं।
দেখুন, প্রম্পট লেখা থেকে ভিডিও জেনারেটেড ছবি পর্যন্ত পুরো প্রসেসটাই কিন্তু এই ভিডিওতে হচ্ছে দেয়া আছে। তো এটা যে ফ্যাক, এটা আসলে ভাবার কোনো ওয়ে আসলে নাই। তাই সর্বশেষ বলতে চাই, আপনারা যে এই সব সাইট ব্যবহার করার মাধ্যমে নিজেদের তথ্য বা নিজেদের ফোনটা হ্যাক করে দিচ্ছেন, এটা আপনারা বুঝতেও পারতেছেন না। তাই খুব বেশি দরকার না হলে আসলে এসব এআই জেনারেটেড ছবিগুলো করা থেকে না বিরত থাকুন। এগুলো আমি বোঝাই যাচ্ছে যে এগুলো হচ্ছে আপনার এআই জেনারেটেড, ফেক ফেক লাগে পুরো। নয়তো একদিন হঠাৎ দেখবেন আবাসিক হোটেল বা লিটনের ফ্ল্যাটে বৃষ্টিময় রাতে আপনার একান্ত ভাইয়ার সাথে এক বছর আগের ম্যাচ খেলার ভিডিও ইন্টারনেটে ঘুরপাক খাচ্ছে। So think hundred times before using A I.